ক্ষমতা থেকে যাওয়ার আগে রাজ্যকে অর্থনৈতিক ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে রেখে যেতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার নিজের শহর কাঁথিতে দাঁড়িয়ে এমনই অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. এদিন তিনি দাবি করেন, 100 দিনের কাজের বকেয়া শোধ করতে 7,000 কোটি টাকা ঋণ নেওয়ার পরিকল্পনা করেছে রাজ্য সরকার। শুভেন্দুবাবু বলেন, অর্থ দপ্তরের লোকেরা সকালে আমাকে নোট পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রী 7 তারিখের আগে একটা অ্যাডিশনাল লোনের 7,000 কোটি টাকা প্রেয়ার করতে বলেছেন। 7,000 কোটি টাকা অ্যাডিশনাল লোনের প্রেয়ার করার জন্য বাজেট সেলকে বলেছেন। এই লোনটা তিনি নেবেন, এর ক্ষতি হলো রাজ্যের, ঋণের পরিমাণ বাড়বে। আগামী অর্থবর্ষে বেতন থেকে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা থেকে শুরু করে গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, পেনশন এর টাকা এবং যেই স্কুলগুলো রাজ্য সরকার নিজেরা চালায় বা ম্যাচিং গ্র্যান্ট দিতে হয়, যেমন 951 কোটি টাকা পরশুদিন এসেছে জল জীবন মিশনের, সেই 951 কোটি টাকায় ভারত সরকারের জল শক্তি দপ্তরের শর্ত দিয়েছে যে সমান 951 কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারকে ওই সেম অ্যাকাউন্টে দিতে হবে, তারপর কেন্দ্রের 951 কোটি টাকায় আপনি হাত দিতে পারবেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যকে রসাতলে পাঠানোর জন্য অর্থনৈতিক অবস্থাকে ধ্বংস করার জন্য ঋণ নিচ্ছেন। শুভেন্দুবাবু বলেন, পরে ওনাকে যে চালাতে হবে না তা উনি জানেন। কফিনের শেষ পেরেক পোতার জন্য 7,000 কোটি টাকা অ্যাডিশনাল লোনের প্রেয়ার করতে বলেছেন। এটা নির্বাচনের আগে মেটেরিয়াল পেমেন্টের নামে তৃণমূলের কাটমানি ঘুষ, নির্বাচনী তহবিল এবং এই ঠিকাদারকে নিয়ে গ্রামাঞ্চলে ভোট নিয়ন্ত্রণ করা এবং মদ মাংসের মোচ্ছব করে যাতে লোকসভায় কোনোভাবে অস্বস্তি রক্ষার এটা চেষ্টা করেছেন। এদিন শুভেন্দুবাবু আরও বলেন, 100 দিনের কাজে শ্রমিকদের বকেয়া নয়, ঠিকাদারদের ভুয়ো বিল শোধ করা অগ্রাধিকার মমতা সরকারের কাছে।